পাপা বিসমিল্লাহ করে কাটো। বিসমিল্লাহ।
এই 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 এই
এই দেখি দেখো
এই এই ও আলা হয়েছে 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 হয়েছে, কাটা হয়েছে, কাটা হয়েছে।
আমাদের আজকে আরিশের মানে মুখে ভাত দেওয়া হলো। এই অনুষ্ঠানটা অ্যাকচুয়ালি হচ্ছে যে মানে প্রতিটা ছোট বাচ্চাদেরকে 6 থেকে 7 মাসের মধ্যে মুখে ভাত দেওয়া হয়। এটা একদম লাল লাল ঝোল ঝোল গরুর মাংস আর হচ্ছে ভাত, সাদা ভাত আর সবজি।
বন্ধ করছো, বন্ধ করছো। যা যা যা, বন্ধ করছো, বন্ধ করছো, বন্ধ করছো।
কান্না করে না, টাটা টাটা টাটা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসো, এই যে ভাই, এই যে আমার কাছে আসো, আসো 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 আসো, এই তো, এই যে আসবে আসবে আসবে।
এই যে দাদুর কাছে যাও, বড় দাদু আসবে, যাও।
আরে এই যে ভাত রেডি,
ভাবি লজ্জায়।
আমার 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 বিয়ে কি বিয়ে রেডি আছে, সব সব রেডি, তুমি খালি শুধু খাবে। এই একটা সোজা করে নাও, দাঁড়াও। আহ।
বিসমিল্লাহ। আমাদের আজকে আরিশের মানে কি বলবো মুখে ভাত দেওয়া হলো। এই অনুষ্ঠানটা অ্যাকচুয়ালি হচ্ছে যে মানে প্রতিটা ছোট বাচ্চাদেরকে 6 থেকে 7 মাসের মধ্যে মুখে ভাত দেওয়া হয়। কি মুখে ভাত দেওয়া? হ্যাঁ
মানে এই বাচ্চারা খায় এই যে সেইটাই আর কি, কেউ দেয় কেউ দেয় না।
হ্যাঁ, তো যাই হোক, এটা দিতে হয় না, এটা কোনো বাধ্যবাধকতা নাই। বাট আমরা যারা এই সোসাইটিতে বিলং করি তারা এটা একটা প্রথা তৈরি করছে হয়তো বা। তো কমেন্ট করে জানান অ্যাকচুয়ালি, যদি আপনারা জানেন,
এটা হিন্দু সম্প্রদায় থেকে।
আমি শিওর জানি না। তো যাই হোক, এখন আমরা দুপুরে লাঞ্চটা করি। আজকে খুবই সিম্পল একটা লাঞ্চ, একদম লাল লাল ঝোল ঝোল গরুর মাংস আর হচ্ছে ভাত, সাদা ভাত আর সবজি। তো that's it, আমরা খাওয়াটা এনজয় করি। দেখতে থাকুন। ওখানে সবাই মাংস গরম করতেছে, এখানে আমার ভাত দিয়ে দিছে, খাওয়া দাওয়া করি।
উফ, আর আমার কার্ন অফ, যার কারণে আমি খেতে পারতেছি না, বেশি দিও না হয়েছে। ঝোল দাও, তুমি নাও। কিন্তু আমার একটা গাঢ় ঝোল ভালো লাগবে খেতে, I think. Super boiled মাংসটা খুবই টেস্টি। শুক্রবার এরকম মাংস আমাদের মুসলমান ফ্যামিলিতে হয়, ভালো লাগে। হুম হুম সবজি খাবো না, সবজি দেখি একটু দেখাই দিই।
সবজি কি দিব?
তুই খাবা? তুমি খাবা?
না,
আরিশ 6 মান্থ। আমরা আরিশের এখন কেক কাটবো। Happy 6 month cake.
এই যে
আরিশের আজকে 6 মাস পূর্তি হইল।
একটু ওই সাইডে থাকো তো তুমি, মানে এমনি মানে এক সাইডে বসে বসে ধরার ইয়ার মতো করে বিটি সেটা ধর, এটা ধর, এটা একটু ধরো, এই সুন্দর করে ধরো।
আচ্ছা, এটা হাতে নাও, ক্যান্ডেল 6 ভেঙে ফেলো না, এই যে হাতে নাও।
হ্যাঁ, এটা হাতে নাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরে এই জন্য আমার হাইট পিক তুলতে তুলতে পুরো 12টা বেজে যায়। আর বাবা হাতে চিকচিকি উঠতেছে। ধরো ধরো। আর তুমি আরিশকে ডাকো তো, ও
আরিশ, বাহ, 6 চলে গেছে। 6 নিচে দাও, হ্যাঁ কেকটা নিচে দাও, উপরে দিও না।
ব্যথা পাইছে কিন্তু।
হ্যাঁ পাপা নাও, হ্যাঁ
ওরা শোক করবে আর বেলুন টেলুন আপনি ফেলে দেয়
এই এই আরিশ আরিশ আরিশ, এই যে
হ্যাঁ নাও পাপা, happy 6 month, happy 6 month
না। আর হাতত নাও, হ্যাঁ
কাটো কাটো কাটো,
পাপা। বিসমিল্লাহ করে কাটো, বিসমিল্লাহ।
কাটো।
এই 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 যে এই যে এই যে এই যে এই এই ও আলা হয়েছে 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 হয়েছে, কাটা হয়েছে, কাটা হয়েছে।
এই দেখি, দেখো দাদা ভাই,
ধরো মা, তুমি ধরো, আরিশকে ধরো,
দাও ও পুসু, ইস ভাই ভাই, তুই হ্যাপি বার্থডে হয়েছিস, হ্যাপি বার্থডে করলু, হ্যাঁ হ্যাপি বার্থডে আরিশ।
আরিশকে নাও।
আরিশ আরিশ খাবে? আরিশ কি খাবে রে? পুচ্চু খাবে? পুচ্চু আছে, আরিশটা খাইবে?
বদমাস বদমাস বদমাস।
খাও
নে আরিশ, নাও নাও নাও
এটা নাও।
আর একটু দাও।
না, এলে জিনিস বেশি দেওয়া না যাবে।
পেট খারাপ করবে। হয়েছে মজা।
মজা মজা আব্বা, মজা লাগছে। আরো খাবে?
তুমি খাবা? কেটে দিবা এখন?
দাও একটু দাও, আমাকে দাও,
পরে খাবো না, না পরে
তোমাকে দিবা এখন?
বেশি করে কেটে দাও।
খাই।
ওই ইয়া চাকুটা নিয়ে আসতে হবে, কাটতে
এটা দিকে দেয়।
ওটা নিয়ে আসো তাহলে।
তুই সুবেদা খাওয়ার পরে খাই, মনে গুগল।
আমরা কেক কেটে ফেলছি, আপনারা ইতিমধ্যে দেখছেন। তাই একটু কেকটা দেখি, খেয়ে দেখি টেস্টটা কিরকম। দেখো চামচটা দাও। Thank you. এটা আমার ড্রাই হয়ে গেছে না? হুম, দারুণ। হুম হুম।
আর দিব?